আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
শুরুতেই জানিয়ে দেব, ইসরায়েলের তিন অঞ্চলে একযোগে বেজে উঠল সাইরেন। জানিয়ে দেব ইসরায়েলি কূটনীতিকদের আমিরাত ছাড়ার নির্দেশ। এরপর রয়েছে গাজায় দুর্ভিক্ষ নেই, দাবি অর্ধেক ইসরায়েলির। সর্বশেষ থাকছে ভুতুড়ে শহরে পরিণত হবে ইসরায়েল, হুঁশিয়ারি খাতামির।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ইসরায়েলের তিন অঞ্চলে একযোগে বেজে উঠল সাইরেন। ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশেই ভূপাতিত করা হয়েছে দেশটির সামরিক বাহিনী। শুক্রবার স্থানীয় সময় রাতে তেল আবিব, জেরুজালেম ও ডেড সি অঞ্চলে একযোগে বেজে ওঠে বিমান হামলার সাইরেন। এরপর ইসরায়েলি বিমান বাহিনী জানায়, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা সফলভাবে ক্ষেপণাস্ত্রটি ধ্বংস করেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে জানায়, গত এক মাসে ইয়েমেন থেকে এ নিয়ে ১৫টি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। এদিকে হুতি যোদ্ধারা আনসারুল্লাহ নামেও পরিচিত, তারা হামলার দায় স্বীকার করে জানায়, গাজায় যুদ্ধ শুরু করে থেকে তারা এখন পর্যন্ত ইসরায়েলের দিকে ৬৭টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ১৮টি অস্ত্রসজ্জিত ড্রোন ছুড়েছে। তবে সর্বশেষ এই হামলার এখন পর্যন্ত কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি, সূত্র সাপাক নিউজের। ইসরায়েলি কূটনৈতিকদের আমিরাত ছাড়ার নির্দেশ। সংযুক্ত আরব আমিরাত থেকেই বেশিরভাগ কূটনৈতিক কর্মীদের ফিরিয়ে নিচ্ছে ইসরায়েল। দেশটির জাতীয় নিরাপত্তা কাউন্সিল ইসরায়েলি নাগরিকদের জন্য ভ্রমণ সতর্কতা হালনাগাদ করার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নিরাপত্তা সতর্কতার বলা হয়েছে, বিশেষ করে ইহুদি ছুটির দিন ও সাব্বাত উপলক্ষে আমিরাতে হামলার আশঙ্কা রয়েছে। এই পটভূমিতে ইসরায়েলের রাষ্ট্রদূত ইয়োসি আব্রাহাম সেলিকে এরই মধ্যে ফিরিয়ে নেওয়া হয়েছে। এর মধ্যে আমিরাত সরকার অভিযোগ করেন, আবুধাবির একটি বারে নারীদের সঙ্গে অশোভন আচরণ করেছিলেন সেলি, যা কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘনের শামিল। এছাড়া ইরানে ইসরায়েলের সাম্প্রতিক ১২ দিনের হামলার জেরে পাল্টা প্রতিক্রিয়ার আশঙ্কা। গাজায় চলমান অভিযান ও আন্তর্জাতিক মহলে ক্রমবর্ধমান সমালোচনার প্রেক্ষাপটে এই সতর্কতা জারি করা হয়। বহু আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন গাজায় ইসরায়েলি অভিযানে গণহত্যার আশঙ্কা প্রকাশ করছে। ২০২০ সালে আব্রাহাম চুক্তির মাধ্যমে আমিরাত ও ইসরায়েল কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে। এর মধ্যে ২০২২ সালে তারা মুক্ত বাণিজ্য চুক্তি সই করে এবং ব্যবসা ও পর্যটন খাতে ঘনিষ্ঠতা বৃদ্ধি পায়। তবে সম্প্রতি সম্পর্কে টানাপোড়েন বাড়ছে। আমিরাত সরকার সেলির বিরুদ্ধে তিনটি বিতর্কিত ঘটনার জন্য কূটনৈতিক প্রতিবাদ জানিয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের দাবি, সেলি বারের অমর্যাদাকর আচরণ, নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় এবং নিয়ম ভঙ্গ করেছেন।
এই ঘটনার পরপরই কূটনৈতিক কর্মীদের সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত স্পষ্ট দুই দেশের মধ্যে উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে। সূত্র মিডল ইস্ট আইয়ের। গাজায় দুর্ভিক্ষ নয়, দাবি অর্ধেক ইসরায়েলির। গাজায় দুর্ভিক্ষের বাস্তবতা অস্বীকার করছেন প্রায় অর্ধেক ইসরায়েলি, এমন তথ্য উঠেছে নতুন এক জনমত জরিপে। শুক্রবার ১ আগস্ট ইসরায়েলি সংবাদ মাধ্যম মারিভে প্রকাশিত জরিপে দেখা যায়, ৪৭% ইসরায়েলি মনে করেন গাজায় কোনো দুর্ভিক্ষ নেই। লাজার রিসার্চ পরিচালিত জরিপে আরও জানা যায়, ৪১% ইসরায়েলি গাজার একটি মানবিক সংকট স্বীকার করেছেন। এর মধ্যে ২৩% এই নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, আর ১৮% বলেছেন তারা উদ্বিগ্ন নন। ১২% অংশগ্রহণকারী বিষয়টি নিয়ে নিশ্চিত নন। এই জরিপ এমন সময় প্রকাশিত হল যখন জাতিসংঘ, ইউনিসেফ এবং বিশ্ব খাদ্য কর্মসূচি একযোগে গাজায় ভয়াবহ দুর্ভিক্ষ পরিস্থিতির ব্যাপারে সতর্ক করেছে। ইউনিসেফের উপপরিচালক ডেউ চাইবান জানিয়েছে, গাজা এখন দুইটি দুর্ভিক্ষ সূচকে পৌঁছে গেছে: দীর্ঘ সময় খাদ্যহীনতা ও মারাত্মক অপুষ্টি। তিনি বলেন, গাজা শহরের প্রতি তিনজনের একজন দিনের পর দিন না খেয়ে থাকছেন। মারাত্মক অপুষ্টির হার ১৬.৫% ছাড়িয়ে গেছে এবং ৩,২০,০০০-এর বেশি শিশু চরম ঝুঁকিতে রয়েছেন। জাতিসংঘ ও WFP জানিয়েছে, উত্তর গাজার শিশু মৃত্যুহার বাড়ছে এবং খাদ্যের ঘাটতি ভয়াবহ আকার নিচ্ছে। জরিপের ফলাফল প্রকাশের দিনই বিশেষ ভিন্ন শহরে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ হয়েছে। প্যারিসে বিক্ষোভকারীরা যুদ্ধ থামানো এবং গাজার সাহায্য পাঠানোর ওপর আরোপিত বাধা তুলে নেওয়ার দাবি জানান। মারাকেশে শত শত মানুষের ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলে গাজাবাসীর পক্ষে রাস্তায় নামেন। যুক্তরাষ্ট্রের ইহুদি নাগরিকদের সংগঠন অবরোধ সূত্র তুলে নেওয়ার জন্য আহ্বান জানানো হয়। ভুতুড়ে শহরে পরিণত হবে ইসরায়েল, হুঁশিয়ারি খাতামির। যদি ইসরায়েল আবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে তবে তেল আবিবকে ভুতুড়ে শহরে বানিয়ে দেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের অন্তর্বর্তীকালীন জুমার নামাজের খতিব আয়াতুল্লাহ আহমদ খাতামি। শুক্রবার ১ আগস্ট জুমার খুতবায় তিনি বলেন, শত্রুরা বরাবরই ইরানকে ধ্বংস করতে চেয়েছে। এখন তারা আরও মরিয়া হয়ে উঠেছে, কারণ তারা নিজেকে অস্তিত্বের সংকটে দেখছে। কিন্তু আমরা তোফানেও মাথা তুলে দাঁড়িয়ে আছি। খাতামি বলেন, বিশ্বজুড়ে ইসরায়েল বিরোধী বিক্ষোভের বিস্তার প্রমাণ করে যে দুনিয়া দিন দিন ইসরায়েলের প্রতি ঘৃণায় ভরে উঠেছে আর ইরানের প্রভাব বাড়ছে। তিনি বলেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই প্রথম কোনো দেশ সাহসিকতার সঙ্গে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে হামলা চালিয়েছে। কাতারের আল উদেইদ ঘাঁটিতে ইরান তা করেছে।
তিনি ইসরায়েলকে একটি ক্যান্সার সদৃশ টিউমার হিসেবে আখ্যায়িত করে বলেন, যদি এটি মুছে না ফেলা হয় তাহলে অন্য মুসলিম দেশগুলোর সঙ্গেও ঠিক সিরিয়ার মতন ব্যবহার করবে ইসরায়েল। আয়াতুল্লাহ খাতামি জোর দিয়ে বলেন, এই যুদ্ধে ইরান শুরু করেনি, কিন্তু যখন আক্রমণ হয়েছে তখন আমরা জবাব দিয়েছি প্রতিরোধের ভাষায়। তার ভাষ্যমতে, ইসরায়েল ১৩ জুন ইরানের সামরিক, পারমাণবিক ও আবাসিক স্থাপনাগুলোতে ১২ দিন ধরে আক্রমণ চালায়। এর জবাবে ২২ জুন যুক্তরাষ্ট্রের তিনটি ইরানি পারমাণবিক স্থাপনায় হামলা চালায় নাতানজ, ফোরদো ও ইস্পাহানে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী IRGC এর পর অপারেশন ট্রু প্রমিস ৩ এর অংশ হিসেবে ইসরায়েলের দখলকৃত বিভিন্ন শহরে ২২ দফায় ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এছাড়া যুক্তরাষ্ট্রের হামলার জবাবে ইরান কাতারের আল উদেইদ মার্কিন ঘাঁটিতে একযোগে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে, যেটি পশ্চিম এশিয়ার যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক ঘাঁটি। গত ২৪ জুন শুরু হওয়া যুদ্ধবিরতির বর্তমানে কার্যকর থাকলেও আয়াতুল্লাহ খাতামি হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি ইসরায়েল আবার যুদ্ধবিরতি লঙ্ঘন করে তবে তেল আবিব এক ভুতুড়ে শহরে পরিণত হবে। তিনি আরও বলেন, যুক্তরাষ্ট্র সরাসরি ইসরায়েলকে রক্ষায় যুদ্ধে নেমেছে, এজন্য আমেরিকার মৃত্যু হোক স্লোগান আজও ইরানিদের হৃদয়ে বাজে। খাতামির অভিযোগ করেন, গত কয়েক দশকে যুক্তরাষ্ট্র সরাসরি বা পরোক্ষভাবে অন্তত ২৫টি দেশে আগ্রাসন চালিয়েছে, যা অপরাধের কালো ইতিহাস হিসেবে বিবেচিত। সূত্র মেহের নিউজ এজেন্সির।
আমাদের ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গেই থাকুন।